টি টোয়েন্টি মানেই যেন নাটকীয়তা, কখন কি হবে কিছুই বলা যায় না। এই যেমন নামিবিয়া আর ওমানের লো স্কোরিং ম্যাচটাও গড়ালো সুপার ওভারে। যদিও জয়ের হাসিটা হাসে নামিবিয়ায়। ডেভিড উইজের কল্যাণে দিন শেষে বিজয়ের মুকুটও ঘরে ওঠে নামিবিয়ার। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয় ওমান এবং নামিবিয়া। টসে জিতে নামিবিয়া ব্যাটিংয়ে পাঠায় ওমানকে। তবে রুবেন ট্রাম্পলম্যানের ভেলকিতে লণ্ডভণ্ড হয় ওমানের ব্যাটিং লাইন আপ। মাত্র একশো নয় রানেই গুটিয়ে যায় ওমান। সেখানে উইজ তিন ওভার চার বল হাত ঘুরিয়ে খরচ করেন আটাশ রান আর শিকার করেন তিনটি উইকেট। তার ইকোনমি রেট ছিল সাতের কিছু বেশি।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
তবে এই সহজ ম্যাচেও লড়াই করতে হয় নামিবিয়াকে। ওমানের বোলাররা সেই ম্যাচ নিয়ে যায় শেষ ওভার পর্যন্ত। শেষ ওভারে নামিবিয়ার প্রয়োজন ছিল মাত্র পাঁচ রান আর হাতে ছিল ছয়টি উইকেট। যদিও ডেভিড উইজ তখনও ছিলেন বাইশ গজে। তবে বাধা হয়ে দাঁড়ায় ওমানের বোলার মেহরান খান। সেই ওভারে তিনি খরচ করেন মাত্র চার রান আর তুলে নেন দুইটি উইকেট। ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। এবারে প্রথমে ব্যাটিংয়ে নেমে উইজ এবং নামিবিয়ার দলপতি গেরার্ড ইরাসমাস দুইজনে মিলে সেই এক ওভারে সংগ্রহ করেন একুশ রান, যেখানে ছিল তিনটি চার এবং একটি ছক্কার মার। তবে সুপার ওভারে তেমন সুবিধাই করতে পারেননি ওমান, কেননা সেখানেও হানা দেন উইজ। বল হাতে সুপার ওভারে তিনি খরচ করেন মাত্র দশ রান আর তুলে নেন একটি উইকেট, আর তাতেই এগারো রানের জয় সুনিশ্চিত হয় নামিবিয়ার। টি টোয়েন্টি শুধুই চার ছক্কা আর উইকেটের খেলা নয়, বরং এই ফরম্যাটে খেলোয়াড়দের নিয়ন্ত্রণে রাখতে হয় স্নায়ুচাপ, আর সেই দক্ষতা বেশ ভালোভাবেই দেখালেন ডেভিড উইজ। এক্ষেত্রে বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা বেশ কাজে দিয়েছে সাবেক এই দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডারের। তবে এটি ছিল এই আসরের প্রথম সুপার ওভারে গড়ানো ম্যাচ। অপ্রত্যাশিত তবে রোমাঞ্চকরই ছিল সেই ম্যাচ। তাই বোঝাই যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে অপেক্ষা করছে অসংখ্য চমক। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।